জনগণের সেবা করবেন, জনগণের দুঃখ দুর্দশা যখন হবে পাশে গিয়ে দাঁড়াবেন, জ্বালাতন করবেন না। আমি আবারও বলছি, আওয়ামীর প্রেতাত্মা কিন্তু ঢোকার চেষ্টা করবে, আপনারা কিন্তু খেয়াল রাখবেন। আপনারা তো জানেন যে আওয়ামী লীগের প্রেতাত্মা কারা, এবং কেউ যদি আমাদের বিএনপির ভিতর থেকে এইসব প্রেতাত্মাকে ডেকে নিয়ে আসে, যদি পাত্তা দেয়, যদি বুঝতে পারেন, আমার দুই নেতা আছে এখানে, টাংগাইল বিএনপি সভাপতি সেক্রেটারি, তাদেরকে জানাবেন, তারা সাংগঠনিকভাবে তাদেরকে ব্যবস্থা গ্রহণ করবেন। সুতরাং আমি অনুরোধ করব, যারা আমাদের থেকে দূরে আছেন, মূল স্রোতে আসেন, মূল স্রোতে আসেন, ধানের শীষে আসেন, এদিকে ওদিকে করে কোনো লাভ হবে না। দয়া করে আপনারা তো বুঝতেই পারছেন স্রোত কোন দিকে, স্রোত কোন দিকে। যারা এদিক ওদিকে হাতাহাতি করে তাদেরকে নিয়ে একটু বোঝান, তাদেরকে বোঝান যে ভাই তোমরা যদি দল করো, ধানের শীষে রাজনীতি করো, যদি তারেক রহমানের রাজনীতি করো, যদি আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতি করো, তাহলে মূল স্রোতে আসতে হবে। সকলের জন্য কিন্তু আমাদের এই বিএনপি দরজা কিন্তু মুক্ত। যারা কেউ যদি ভুল করে থাকে অসুবিধা নেই। আর আমাদের নেতা যারা এখানে আছেন তাদেরকে একটা কথাই বলবো যে আপনারা দয়া করে নিজেদের বিভক্তি, নিজেদের ঝগড়াঝাটি, নিজেরা কি বলবো একটু কামড়া কামড়ি যেটাই বলি না কেন, এটা করে কারো দূরে সরাই দিয়েন না। কেউ যদি ভুল বুঝে বলে যে ভাই আমি সরি, আমি ভুল করেছিলাম একদিন, আমাকে সুযোগ দেন, দয়া করে আপনারা সুযোগ দিবেন। পিছনের দিকে আমরা তাকাবো না, পিছনের দিকে আমরা তাকাবো না, সামনের দিকে তাকাবো। সুতরাং দয়া করে আমি আমার উপজেলা বিএনপি নেতৃবৃন্দ এবং পৌর বিএনপি নেতৃবৃন্দ সহ সমস্ত ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দকে বলবো, আপনাদের কাছে যারা আছে তাদেরকে দয়া করে বুঝিয়ে মূল স্রোতে নিয়ে আসবেন। আজকে আমি এতগুলি মহিলা অনেকদিন পরে দেখলাম, এই যে এটাই এই এত এত আমার মা বোনরা দেখে মনে হচ্ছে যে আগামীতে ইনশাল্লাহ এই ধনবাড়ির লোক ধানের শীষে ভোট দিবে, দিবে না? সেই দেওয়ার জন্য আপনাদেরকে অনেক, এই যে যারা আজকে ধনবাড়ির সমস্ত সিনিয়র নেতৃবৃন্দ আছেন, জুনিয়র নেতৃবৃন্দ আছেন, ছাত্রদল, যুবদল সবাই আছেন, আপনাদের কাজ হবে একটা, আমি বারবার একটা কথা বলছি, ঐক্য, আস্থা এবং বিশ্বাস, ঐক্য, আস্থা এবং বিশ্বাস। আমার নেতা
আমাদের মিছিল যারা করেছে এই বৃষ্টি ভেজা মধ্যে তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আপনাদের সামনে এখন কথা বলবে আমাদের আমাদের প্রিয় নেতা আলহাজ কবি মাহমুদ স্বপন, তিনি এই সমাবেশের সভাপতি।
নেতৃত্বে যারা এসেছেন, এখন আমাদের পৌর বিএনপির ওয়ার্ডের পক্ষ থেকে নেতৃত্বে যারা এসেছেন এখানে সমস্ত নেতাদেরকে, এখনো মিছিল শেষ হয় না, মিছিল দেখা যাচ্ছে এখনো আসছে। তবুও যেহেতু আজান পড়ে গেছে, আজানের পরে আমাদের মিছিল করা ঠিক হবে না, এই জন্য আমরা এখানে থেমে গেলাম। আমি আবারও বলবো যে আমার নেতা তারেক রহমানের পক্ষ থেকে উনি জানবেন যে আজকে কত বড় মিছিল আপনারা এখানে করেছেন। আমার সাথে টাঙ্গাইল বিএনপির প্রেসিডেন্ট শফিকুল চৌধুরী আছেন, ওনারা আমার নেতাকে জানাবেন যে আজকে কত বড় মিছিল এই ধনবাড়িতে আমাদের উপজেলা এবং পৌর এবং ইউনিয়ন ওয়ার্ড বিএনপির নেতৃত্বে আজকে এত বড় একটা মিছিল হয়েছে। এই 25 বছরে কিন্তু আমি এত বড় মিছিল আর দেখি নাই। আমার নেতাও খুশি হবেন, আমার নেতা
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধনবাড়ী উপজেলা ও পৌর শাখা কর্তৃক আয়োজিত আজকের গণমিছিল।
আমাদের পক্ষ থেকে আপনারা ঐক্য থাকবেন, ঐক্যের কোনো বিকল্প নেই। আমি আবারও বলছি, রাজনীতি করে তিনটা জিনিস লাগে, তিনটা জিনিস। কি তিনটা জিনিস? ঐক্য, ঐক্য, ঐক্য ছাড়া কিন্তু আমাদের কোনো উপায় নাই। ইনশাল্লাহ আজকে দেশের যে অবস্থা, আগামী ইনশাল্লাহ জনগণ আপনাদেরকে ভোট দিয়ে ক্ষমতা বানাবে।
লাইন দাও, লাইন দাও,
সুতরাং আপনাদের যে সুযোগ এসছে জনসেবা করার জন্য, এই জনসেবা থেকে আপনারা মানে করবেন জনসেবা।